হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখো, প্রথমে মুরগিটাকে ঝলসিয়ে নিচ্ছি। দেখো, আগুনের মধ্যে ভালো করে ঝলসিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালার হয়েছে। দেখো, মানে ঝলসানো মুরগির টেস্টই একটা আলাদা। চলো এটা এবার কেটে বেছে নিই। কাটা বাছা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমাদের বিউটি মশলা বাঁচছে। কী কী মশলা দিয়েছে বলো?
জিরে, ধনে, আদা, রসুন একসাথে বেটে নিয়েছি।
আর লঙ্কা দিয়েছে মনে হচ্ছে, পেঁয়াজ
লঙ্কা দিয়েছি, না পেঁয়াজ বাটিনি, পেঁয়াজ কুচানো দিয়েছি।
পেঁয়াজ বাটানি, পেঁয়াজ কুচানো করেছে। আর এদিকে আলু আছে, আলু বানিয়ে নিয়েছে। আর এদিকে মশলা বাটা চলছে। চলো আমার কাটা পাচা হয়ে গেছে, এবার চলো রান্নাটা শুরু করি। তো উনুন ধরে গিয়েছে, দিয়ে দিলাম সরিষার তেল। আজকে রান্নাটা অন্যভাবে করব, তোমরা দেখতে থাকো কিভাবে রান্নাটা করছি। তেলের মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। উনুন তো ভালোই জ্বলছে। এবার দিয়ে দেবো আলু। দেখো আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর যে চিকেনটা কেটে রেখেছিলাম এইটা তেলের মধ্যে এবার ভেজে নেব।
দেখো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখো কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, মাংস কষার পরে মাংসটা ভেজে নিয়েছি তো, তারপর কড়াইটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, না হলে রান্না করতে পারা যাবে না, তাই জন্য কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। দেখো গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো 5 ফোড়ন, তেজপাত, শুকনো লঙ্কা, এলাচ, কাঠ মশলা, লবঙ্গ, দারচিনি। এবার দেখো কেটে রাখা পেঁয়াজ। আজকে দেখো মেঘ করেছে, অন্ধকার হয়ে আছে, আর এই বৃষ্টির দিনে chicken তো ভালো লাগবেই। আর আজকে হচ্ছে ছুটির দিন, রবিবার, এটা রবিবার দিন তৈরি করছি। এখন সকাল 9টা 10টা বাজে, সকালে রান্নাটা করছি। তো তোমরা দেখতে থাকো আজকে রান্নাটা কিভাবে করছি। আজকে গুঁড়ো মশলা দেবো না, আজকে সব বাটা মশলা দিয়ে রান্না করব। যে মশলাগুলো বাঁধলাম বাড়ির বাটা মশলা দিয়ে রান্না হচ্ছে আজকে। মানে পেঁয়াজ, আদা, রসুন, যেটাই মশলা বেটেছে সেটাই রান্না হবে। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে হালকা, এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলাটাকে ভালো করে কষে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো নুন, হলুদ। দেখো সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এবার দেখো সব ভেজে রেখেছিলাম, এবার দিয়ে দেবো।
এবার সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো সব কিছু মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঢাকা। ঢাকাটা খুলে দেখে নেব। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখানে তুলে নিয়েছি, কিছু কষা মাংস খেয়ে নেব। আর এর মধ্যে এবার দিয়ে দেবো জল। তো দেখো ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আজকে আমি গুঁড়ো মশলা ব্যবহার করিনি, সব বাটা মশলা দিয়ে রান্না করেছি। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো ঝোলটা খানি ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো ঝোলটা আমার হয়ে এসেছে। তো এবার দেখে নেব সেদ্ধ হয়েছে নাকি সব কিছু। সব সেদ্ধ হয়ে গেছে, একদম সব রেডি। আর বাটা মশলা রান্না, কালারটা তার মধ্যে খুব সুন্দর হয়েছে। দেখো এখন ফুটছে, অতটা বুঝতে পারা যাচ্ছে না, ফুটাটা বন্ধ হোক তাহলে সব কিছু বুঝতে পারবে।
তো দেখো বন্ধুরা, রান্না আমার হয়ে গেছে। chicken রান্নাটা আজকে নতুনভাবে তৈরি করলাম। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।